আসসালামু আলাইকুম। হাদা কুয়েত মাজরা। যারা আরব দেশে মাজরাতে কাজ করার ইচ্ছে প্রকাশ করছেন বা মাজরা কি বুঝেন না, মাজরা হলো আমাদের দেশের খেতি কাজ, মানে ফসলের জমিতে যে কাজ করা, শাক সবজি করা বা বিভিন্ন বাগান, একসাথে সবগুলাকে মাজরা বলে। যেমন আমি এখন একটা মাজরাতে আছি, এখানে অনেক কিছু আছে, খেজুর বাগান আছে, বড়ই আছে, এবং এটারে আরবিতে বারসিম বলে। এটা অবশ্য গানামের খাওয়া, গানাম, ছাগল, গরু, এবং এগুলার যেই একদম কচিগুলা, কচিগুলা নরমগুলা নিয়ে শৈল মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ এবং খুবই উপকার মানুষের জন্য, খাস পাকস্থলীর জন্য উপকার হয় এটা। এবং পাশাপাশি বড়ই দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ রিজিক কিরকম ভাবে দিচ্ছে এদেরকে দেখেন। আর এ ছোট্ট গাছ দেখেন, গাছ ছোট কিন্তু বড়ইর এত হওয়া হয়েছে, আল্লাহ দিয়েছে, আল্লাহর রহমত এবং বরকত। বড়ইর বারে গাছ দেখেন মাটির সাথে নুয়ে গেছে। দেখুন, পাতার চাইতে বড়ই বেশি, গাছে যা আছে নিচে তার চাইতে বেশি ঝরে গেছে, দেখছেন, এই মাটিতে পড়ে রয়েছে। কারণ এরা তো খাচ্ছে, মানুষও খাচ্ছে, এবং আল্লাহ এদেরকে বরকত দিয়ে দিচ্ছে। অবশ্যই এই বরকতটা কেন জানেন? অবশ্যই আলেমে দ্বীন জানেন, যারা আলেম তারা অবশ্যই জানেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের বরকতে আল্লাহ এদেরকে নাজ নেয়ামত দিয়েছে এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গেছেন। নবী ইব্রাহিম থেকে যত পয়গাম্বর আসছেন, সবাই কিন্তু আরব দেশে আসছেন। অতএব প্রত্যেক আম্বিয়া কারামের দোয়া এবং খাস করে নবী ইব্রাহিমের দোয়া, নবী ইব্রাহিম আলাইহিস সালাম উনি যেমন দোয়া করে গেছেন এবং দোয়া করছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বরকতে আল্লাহ এদেরকে এত দিচ্ছে, এত দিচ্ছে নাজ নেয়ামত। গাছ হবে যাই, ফল হবে তার চাইতে বেশি। দেখুন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রিজিক আল্লাহ খায়ের। প্রত্যেকটা গাছ, অনেকগুলা গাছ আছে, সবগুলা তো দেখানো সম্ভব না। এগুলা অবশ্যই দেশি বড়ই টক, এবং পাশাপাশি ওইদিকে আমাদের দেশে যে বড় বড়ই আছে ওগুলো আছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, আসবে কি জানি না, না আসতেছে না, রোদের অনেক রোদ বেশি এ কারণে। অবশ্যই আমি আর একটা ভিডিও বানাবো, দেখাবো ওগুলার সহকারে। এবং এখানে হাঁস আছে, মুরগি আছে, দুম্বা আছে, ছাগল আছে, এবং ফুলের বাগানও আছে।
এই যে এগুলো একটা গাছ, এটাতে যেটা ফল হয়, অনেক স্বাদ, হার্টের জন্য উপকার এগুলা। এখন ফলের সিজন না, এই কারণে গাছ খালি। দেখুন, গাছ এত ছোট, আল্লাহ তার কত বরকত আর রহমত, নেজ নেয়ামত দিয়ে দিছে এই আরব দেশে মানুষের জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অবশ্যই আল্লাহ শুকর গুজার বান্দার জন্য আল্লাহ রহমত এবং বরকত বাড়াই দেয়। আর আরবিরা খাস করি আল্লাহ শুকর গুজারে বেশি বেশি। আমরা যারা ভারতীয় উপমহাদেশের মানুষ, তারা কিন্তু পাইলেও আল্লাহ শুকর গুজারের কষ্ট হয়, এবং আল্লাহ শুকর গুজার করতে আমরা জানিও না। দেখেন, মাশাআল্লাহ, অনেক পুরা মাজরা। ওইদিকে অবশ্য আরবিরা আসলে থাকার ব্যবস্থা আছে, যে লোকজন থাকার ব্যবস্থা আছে, ঘর আছে, ওইদিকেতে লোকজনও থাকে। এবং এ পাশাপাশি খেজুরের মাজরা আছে, খেজুর বাগান। খেজুর গাছ অবশ্য ছোট, কিন্তু ফল হয়, অনেক ফল হয়। এখন ফলের খেজুরের সিজন, ফুল আসতেছে গাছে। অবশ্য এটা আমি একটা ভিডিও বানাবো, দেখাবো। মাসালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।